হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে চুলটা কেমন যেন একটু রাগান্বিত হয়ে গেছে, যার কারণে সে খুব মুড নিয়ে আসছে। কিছু করার নাই, এটাই বাস্তব। কি লাল, কি অবস্থা, লাগে গেছো? আচ্ছা, হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বুঝতেই পারতেছেন যে আমরা কোথায় আছি। অ্যাকচুয়ালি আমরা বর্তমানে আছি রাজশাহীর ভদ্রার মোড়, যে কাচ্চি ডাইন হয়েছে, যে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন একটু আগে হয়ে গেছে। আর আমরা এখানে একটু রেস্ট নিতেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার না করলে জিনিসটা কেমন হয়। আপনাদের সাথে যে কোনো কিছু শেয়ার না করতে পারলে অ্যাকচুয়ালি ভালো লাগে না। যারা ভালোবাসার মানুষ আছেন, ফ্যান ফলোয়ার আছেন, প্রতিটা ভালো কাজের সাথে আপনাদেরকে রাখতে চাই, এই জন্যই অ্যাকচুয়ালি লাইভে যাওয়া। তো যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমেই কিন্তু আরো বেশি ছড়াবে, আমাদের ভালোবাসার মানুষের কাছে আরো বেশি পৌঁছায় যাবে। তো এইখানে আমি, সোহাগ ভাই, ইমরান, আমরা আছি। রোমান একটু বাইরে আছে, কারণ রোমান কিছু গিফট আনতে গেছে। সে মানে আমরা কিছু গিফট দিব এই জায়গাতে, এই জন্য একটু জ্যামে পড়ে গেছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি পৌঁছায় যাবে। আর রাজশাহীর যে কাচ্চি ডাইনটা, এইটা খুব সুন্দর একটা পরিবেশ। আর এই জায়গার ভিউটা এত সুন্দর যেটা বলার মতো না, যে একেবারে রাস্তার সাথে কাচ্চি ডাইন বরাবরই এই টাইপের শোরুমগুলা করে। তো এটা দোতলা এবং তিনতলা দুইটা ফ্লোর নিয়ে এটা করছে। দোতলাতে হচ্ছে গিয়ে আপনার রেস্টুরেন্ট, তিনতলাতে কনভেনশন হল করছে, এটাও রেস্টুরেন্ট, মানে দুইটা স্থান নিয়ে করছে, খুবই ভালো। তো পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আর রাজশাহীর যে আর একটা বিষয় আছে, সেইটা কি বলবো, আমি দেখে অবাক হয়ে গেছি যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি বাংলাদেশের প্রায় 17-18টা দেশে আমি গেছি। তবে বাংলাদেশটা একটু অন্যরকম, অন্যদের দেশের থেকে ব্যতিক্রম। মানে আছে না যে মানুষ একটু অগুছালো, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, এই টাইপেরই অনেকটা মানুষের মন মানসিকতা এরকম থাকে। একটা জিনিস খাইছে তো ময়লাটা ঠাস করে ফালাই দিল। কিন্তু রাজশাহীতে আসার পরে আমি দেখে অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা রাস্তা এত সুন্দর, প্রত্যেকটা অলিগলি মানে অনেকটা ডিসিপ্লিন, মানে এত ভালো ডিসিপ্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো, মানে আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে।
আর প্রতিটা রাস্তা, মানে কালকে রাত্রে আমরা 50 কিলো ঘুরছি, তো এর ভিতরে একটা মাত্র স্পিড ব্রেকার পাইছি, আর আমরা কোথাও কোনো ভাঙা পাই নাই। মানে চিন্তা করা যায় যে এতটা সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাটগুলো অনেক ভালো। আর যতটুকু আমি দেখছি, মানুষের সাথে কথাবার্তা বলছি, তাদের ব্যবহারটাও এবং আন্তরিকতা অনেক ভালো, অনেক। তো রাজশাহীবাসীর জন্য স্পেশালি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল। এবং এর থেকে আমি বাংলাদেশের আরো যারা মানে আমরা আছি অন্যান্য বিভাগের অন্যান্য জেলার প্রত্যেককে আমি অনুরোধ করব যে অ্যাকচুয়ালি বাংলাদেশের রাজশাহীকে আপনারা দেখেন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, নিজের শহরটাকে কিভাবে ভালো রাখতে হয়। আমরা চাইলেই কিন্তু পারি, আমরা চাইলেই কিন্তু যা যা শহরকে আমরা সুন্দর করতে পারি। সবার মন মানসিকতাগুলা যদি একটু চেঞ্জ করি, আমরা একটু মানে নিজের শহরটাকে সুন্দরভাবে সাজাবো, গুছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এটা যদি মন থেকে চেষ্টা করি, একজন আরেকজনকে আমরা যদি বলি যে এরকমটা আমরা করি, আমার মনে হয় যে আমাদের দেশটাকে সুন্দর করে সাজানো রাখা সম্ভব। ও অনেকেই কমেন্ট করতেছেন যে আমার চুলের অবস্থা আজকে এরকম কেন? আসলে ঘুমের থেকে উঠা গোসলটা করে চলে আসছি সাথে সাথে, তো চুলটা কেন জানি আজকে রাগ হয়েছে আর কি। হ্যাঁ, চুলের স্পিডটা আজকে বেশি, যার কারণে দাঁড়ায় রয়েছে। আস্তে আস্তে রাগটা কমে যাবে, ঠিক হয়ে যাবে
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্টের উত্তর দিতে পারতেছি না, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত। আমি সরি বলতেছি, কারণ ক্যামেরাটা ধরা আছে অ্যাকচুয়ালি বিল্লাল, আর আমি দেখতেও পারতেছি না। নেক্সট টাইম উত্তর দিয়ে দেবো। অনেকেই লিখতেছেন কেমন আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং আপনাদের জন্য দোয়া রইল যেন আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আমি সবসময় এই জিনিসটাই চাই যে প্রত্যেকে যেন হাসি খুশি ভালো থাকতে পারি। তো এখানে সোহাগ ভাই আছে,
আপনি কি আছেন তো?
সোহাগ ভাই কিছু বলবে রাজশাহীর উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যে।
রাজশাহী মানে একটু আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের কোন জেলা যদি বিদেশের সাথে আমরা তুলনা করি, আমার মনে হয় রাজশাহীকে করা যাবে। কারণ রাস্তাঘাট কোনো জ্যামজট নাই, রাস্তাঘাটে কোনো ভাঙাচুরা নাই, রাস্তাঘাটে কোনো আইল্যান্ড নাই, অস্থির, মানে এক কথায় খুবই সুন্দর, খুবই।
দাও, এটা দাও।
রাস্তায় যে আমরা গাড়ি চালাইছি মনে হয় নাই যে আমি বাংলাদেশে গাড়ি চালাইছি, এরকম আর ধরেন একটা জায়গায় গেলে, যেমন আমার বাড়ি বাড্ডাতে, আমি যদি এয়ারপোর্ট যাই 3 ঘন্টা সময় হাতে নিয়ে বেরোইতে হয়। বাড্ডা থেকে এয়ারপোর্ট 10-15 কিলো, কিন্তু এখানে কিন্তু ওরকম না, 50 কিলো আপনি 10 মিনিট টাইম নিল, 1 ঘন্টা টাইম নিলে হবে।
না, 50 কিলো 1 ঘন্টা এরকম।
1 ঘন্টা বলতে নিছিলাম, 50 কিলো গেলেও 1 ঘন্টা টাইম নিয়ে বেরোইলে আপনি 50 কিলো যাইতে পারবেন। আর ঢাকায় 50 কিলো যাইতে হলে সারা দিনের টাইম নিতে হবে। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, রাজশাহীর মানুষগুলো খুব সুন্দর, খুব ভালো। তো অন্যরকম একটা মজা পাইছি। প্রত্যেকটা জেলাতেই আমরা কাচ্চি ডাইনের উদ্বোধনের শেষে একদিন থাকি অথবা থাকি না, সাথে সাথে চলে যাই। তবে রাজশাহীতে আমরা আগামী 2-3 দিন থাকার জন্য চিন্তা ভাবনা করে ফেলেছি অলরেডি। তো রাজশাহীবাসী যারা আছেন সবার সাথে দেখা হবে, আর সবাই আসবেন কাচ্চি ডাইনের কাচ্চিটা খেতে, কারণ এখানে কিন্তু 30% ডিসকাউন্ট 15, 16, 17 3 দিন।
সৌরভ হাসান কইতাছে শরীয়তপুর জেলা কি কাচ্চি ডাইনের শাখা খুলবে?
খুব শীঘ্রই আসবে, খুব শীঘ্রই কাচ্চি ডাইনের উদ্বোধন হবে ভৈরবে, গোপালগঞ্জে, টাঙ্গাইলে, আরো বিভিন্ন জায়গায়। আর হচ্ছে এমনিতে তো বাংলাদেশের বাহিরে আছেই, যেমন দুবাইতে প্রায় 3টার কাজ রানিং। 3টা বলতে একটা হচ্ছে শারজাহ রোলা বাংলা বাজারে ওপেন আছে, আরেকটা হচ্ছে আলখর এনএমসি মেডিকেলের পাশে আজমানে ওপেন আছে, আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলতেছে, সেটাও খুব শীঘ্র উদ্বোধন হবে। ভিসার জটিলতার কারণে আমরা আজমান আসতে পারিনি, খুব শীঘ্রই ইন্টারন্যাশনাল সিটিতে দেখা হবে। আর কাতারে কাজ চলতেছে আরো।
আলাউদ্দিন নজির কইতাছে আপনার কালা চশমায় মানায় না, আপনার সাদা চশমা পরতে পারে।
আলাউদ্দিন নজির ভাই, আমি আশা করবো আপনি একটা খুব সুন্দর সাদা চশমা কিনে আমাকে উপহার দিবেন। আমি আর কালা চশমা পরতে চাই না।
ইমরান
ইমরান লাইভ করতেছে।
যেটা সোহাগ ভাই বলছিল, সোহাগ ভাই আরেকটা কথা কালকে রাত্রে বলছে, সেটা হচ্ছে যে সোহাগ ভাই যখনই আমরা কালকে এই ভদ্রার থেকে তাহেরপুর গেছিলাম, যে তাহেরপুর একটা ভাইয়ের পুরি খাওয়াবে, তো মানে আমাদের ইনভাইট ছিল, আমরা 5টা গাড়ি নিয়ে প্রায় 15-20 জন লোক গেছি। তো তাহেরপুর যাইতে আমার মনে হয় প্রায় 40-50 কিলো রাস্তা, যতই গাড়ি চালাইতেছিল আর একটা কথাই বারবার বলতেছিল যে ভাই আমার মনে হচ্ছে যে এটা একটা দ্বিতীয় মালয়েশিয়া,
মালয়েশিয়ার লঙ্কাউই নামে একটা জায়গা আছে, কুয়ালালামপুর থেকে 1 ঘন্টার বিমান যাত্রা।
মালয়েশিয়া লঙ্কাউইন নামে
তো ওইখানে যাওয়ার পর আমি রাস্তাঘাট যেমন পাইছি, দুপাশে গাছগাছালি, হালকা গ্রাম, গ্রাম গ্রাম একটা গ্রাম, তারপর হচ্ছে একটু পর পর একটা ছোট বাড়ি, একটা দোকান। এই আমি ভদ্রা থেকে ওই তাহিরপুর যাওয়ার সময় রাস্তাটা পাইছি, এমনকি ওইখানে গাড়ি অনেক জোরে টানা গেছে, মানে রাস্তা খুব ভালো। তো লঙ্কাউইর ফিল্ডটা আমি ওই রাস্তায় পাইছি।
বারবার সে এই কথাটা বলতেছিল। আর প্রায় বললাম যে 40-50 কিলো রাস্তা আমরা গেছি, একটা স্পিড ব্রেকার আমরা পাইছি, আর কোথাও কোনো ভাঙা বা স্পিড ব্রেকার কোনো কিছু নাই। তো আমার কাছে বিষয়টা খুব ভালো লাগছে। আমার দাদু অবশ্য লাইভ করতেছে, ইয়াটা দাও একটু।
ওয়াও, কালা চশমা
ইমরানও লাইভ করতেছে, তার ভিতরে অবশ্য আবার ইমরানকেও দিলাম, সমস্যা নাই, একের ভিতরে দুইয়ের ছোঁয়া।
ইমরান ভাই আমি খুব ভক্ত।
তো দাদা, তোমার কাছে রাজশাহী কেমন লাগতেছে বা কেমন লাগলো কালকে আজকে সব মিলা?
ওকে, রাজশাহী আমি কালকে ঘুরছি, আসলে অনেক ভালো লাগছে।
একটু লোক দিয়ে
কারণ হচ্ছে গিয়া এই শহর খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেই সাথে সাথে রাস্তাঘাটগুলো অনেক বড় বড় এবং হচ্ছে ল্যাম্পপোস্ট যেগুলো আছে এগুলো মনোমুগ্ধকর। এরপর হচ্ছে যে মানে রাস্তার সাইডে যে গাছগুলো আছে অনেক ভালো লাগে। আর হচ্ছে গিয়ে আপনার মানে অন্যান্য যে ছোট ছোট গাড়ি আছে সেগুলো তুলনামূলকভাবে কম এবং হচ্ছে গিয়া হর্ন দিলে মোটামুটি সাইড দেয় এবং খুব ভালো লাগছে বিষয়টা। আমি আসলে আজকে সকালবেলা ট্রাই করছি, রাত্রে তো অতটা বুঝি নাই।
রাজশাহীর কাচ্চিটা কেমন?
রাজশাহীর কাচ্চি আমি এখনো ট্রাই করি নাই, তবে কাচ্চি ডাইন তো কাচ্চি ডাইনই, অথেন্টিক স্বাদ নিয়ে তো সবসময় আমরা সাথে আছি। আর কাচ্চি ডাইনটা সবসময় একরকমের স্বাদ থাকে, আর যেটা অথেন্টিক সেটাই থাকবে ইনশাল্লাহ আশা করি। আর সেই সাথে সাথে ভালো লাগছে আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়া কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু কাচ্চি ডাইন কিন্তু সর্বদা চেষ্টা করতেছে যাতে
আপনারা লাগাইতেছেন,
প্রবাসী ভাইদেরকে এই কাচ্চি ডাইনের যে অথেন্টিক স্বাদটা আছে সেটা যাতে আমরা দিতে পারি। আর সেই অনুযায়ী কিন্তু আমরা কাজ চালাই যেতেছি ইনশাল্লাহ।
বড় লোক
ভাইয়া আসাম ইন্ডিয়া থেকে, thank you so much. তারপরে প্রশ্ন করবে কে কে প্রশ্ন করে না কেন আমাকে পিন কমেন্ট বসান কেন?
না, এটা তাদের মোবাইল লাগাই।
আপনি সেট করেন, আমি একটু লাইভে কথা বলতেছি।
আচ্ছা ট্রাই করতেছি, কোথায় ইয়া বসিয়ে দিয়েছি কেন? হ্যাঁ দিয়েছি, আপনাকে পিন কমেন্ট বসান বসিয়ে দিয়েছি।
এই যে কিন্তু আমাদের আর এক নায়ক বলা চলে, ঠিক আছে,
কি গো রাজদাস। ওকে এভরিওয়ান,
দ্বিতীয় রোমান, আমরা কিন্তু দ্বিতীয় রোমানকে পেয়েছি, আবির ভাই। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমরা একসাথেই আছি, দুষ্টামি করলাম আর কি। আমি আপনাদেরকে কাচ্চি ডাইনটা একটু ঘুরে দেখাচ্ছি, যে যেটা বলছিলাম যে প্রত্যেকটা কাচ্চি ডাইনের একটা জিনিস বরাবরই ওনারা ঠিক রাখে, সেটা হচ্ছে যে কাচ্চি ডাইনের যে ডেকোরেশনটা, ইন্টেরিয়ালের যে কাজটা, এটা খুবই সুন্দর, খুবই ভালো। এবং আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে যে ওনারা সবসময় চিন্তা করে যে একটা ফ্যামিলি নিয়ে যখন আসবে তখন যেন বাইরে যে ভিউটা আছে, একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর রাজশাহীর বিষয়টা কিন্তু অনেকটা ব্যতিক্রম, যেটা আমি এর আগের ভিডিওতে কিন্তু বলছি যে এই জায়গার রাস্তাঘাটের কথা আসলে কি বলবো, বাংলাদেশের ভিতরে ফার্স্ট আমার কাছে বেস্ট মনে হয়েছে যে বাংলাদেশের যতগুলা জেলাতে যতগুলা ডিস্ট্রিক্টে আমি গেছি, রাজশাহীর মতো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো আমি এর আগে কখনো কোথাও দেখি নাই। যে আমি প্রায় 18টা দেশে গেছি, আমার মনে হয় যে এর পরের স্থানটাই আমার মনে হয় যে বাংলাদেশের ভিতরে রাজশাহী বেস্ট, রাজশাহীর স্থান এক। ভাইয়াদের বাসা কি রাজশাহীতেই সবার? যে সবাই ইন্ডিয়ার? অবাক লাগলো বিষয়টা। তো আপনারা রাজশাহীতে থাকেন?
ও আচ্ছা আচ্ছা, রাজশাহী ইউনিভার্সিটিতে। ও আচ্ছা, যাই হোক, এখানে আমাদের ইন্ডিয়ান চাক ভাইকে পেলাম। ইন্ডিয়া কোন জায়গাতে আপনার বাসা? তো আমি আরো একটু অবাক হলাম যে কি বলবেন একজনে যে ভাইদের বাসা নাকি ইন্ডিয়াতে, মুর্শিদাবাদে। আমি ইন্ডিয়াতে অনেকবার গেছি, অনেকবার, কম হলেও অন্ততপক্ষে 20 বার আমি গেছি, এবং আমার টিম সবাই গেছে। জানি না আমাদের ভিডিও দেখেন কিনা, ইমরান রোমান সোহাগ আমাদের ভিডিওটা কতটুকু ভাইয়েরা দেখে। তো ইন্ডিয়ার অনেকটা ফ্লেভারও এই রাজশাহীতে আমরা পাইছি আর কি, যতটুকু দেখছি। তো আপনার কাছে রাজশাহীটা কেমন লাগে?
রাজশাহীটা আমাদের কলকাতায় যে নিউ টাউন, যেটা ফিউচার কলকাতা বলা হয় আমাদের, তো অনেকটা সেরকম একটা প্ল্যান সিটি, পরিষ্কার পরিচ্ছন্ন, গ্রিনারি, অনেকটা কুল।
জি,
অন্যান্য যেমন ঢাকাতে গিয়েছি, তো ঢাকাও প্রচুর হট এবং প্রচুর পলিউশন, সেদিক থেকে রাজশাহী খুবই ক্লিন অ্যান্ড নিট, এটা ভালো লেগেছে আমার, ওই জন্য রাজশাহী চয়েস করা। আর আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বোলপুর শান্তিনিকেতন, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মস্থল যেটা, তো সেখানকার ওয়েদারের সাথে এটা অনেকটা ম্যাচ করে, তো সেজন্য আমার এটা খুব ভালো লাগে। আর আমার বাকি যে ফ্রেন্ডস ভাইরা রয়েছে, এদের সব কলকাতায় বাড়ি, এর বাড়ি ফারাক্কা, ওর বাড়ি মুর্শিদাবাদ, তো এদের এখান থেকে ডিস্টেন্সটা অনেকটা কম, সেজন্য এটা চয়েস করা। আর আপনার ওভারঅল বাংলাদেশটাই খুব সুন্দর, খুব ভালো লাগে, এখানকার মানুষজন খুব মিশুকে, মানুষজনের কথা আর খুব হেল্পফুল, এটাই, that's it.
আচ্ছা আচ্ছা। তো আমি ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আশিক।
মোহাম্মদ আশিক ভাই। আমি আশিক ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে প্রচুর যাই, কারণ ইন্ডিয়াটাও আপনাদের যেরকম ভালো লাগে আমাদেরও এরকম ভালো লাগে। আমরা অনেক সময় ডক্টর দেখাইতে যাই, তারপরে হচ্ছে কেনাকাটা করতে যাই, ঘুরতে, সব বিষয় ভালো লাগে। যে বাংলাদেশের আপনার কোন কোন জিনিসগুলা ভালো লাগে?
দেখেন, বাংলাদেশে আসার একটা কারণ এটা হচ্ছে, আমরা যখন বিদেশে পড়াশোনা করতে যাই একটা আলাদা এনভায়রনমেন্টে চলে যাই, কিন্তু বাংলাদেশের এনভায়রনমেন্টটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাথে পুরোপুরি ম্যাচ করে যায়। বলতে গেলে মনে হয় যেন নিজের বাড়িতেই ঘুরে বেড়াচ্ছি, নিজের শহরেতেই ঘুরে বেড়াচ্ছি, কলকাতা শহরের ভিতরেই ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক, আমাদেরও কিন্তু এরকম মনে হয়।
ও যে বললো যে নিউ টাউন, যেন মনে হয় আমরা নিউ টাউনের ভিতরে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু ইন্ডিয়াটা অনেকটা ভাস্ট, ইন্ডিয়াটা অনেকটা ভাস্ট। ইন্ডিয়াতে আপনি ওয়েস্ট বেঙ্গলেতে যেরকম একটা টেক্সচার পাবেন, আপনি সেখান থেকে যদি আপনি মুম্বাই চলে যান আলাদা টেক্সচার পাবেন, আপনি যদি দিল্লিতে চলে যান আলাদা টেক্সচার পাবেন, আপনি রাজস্থানে চলে গেলে আলাদা টেক্সচার পাবেন। তো এটা আমাদের নিজেদের মতো মনে হয় নিজের বাসাতেই ঘুরে বেড়াচ্ছি। বাসাতে যেরকম ভালো লাগে, যেরকম মন লাগে, সেরকমই মন লাগে এখানে। It's just like a second home.
ওকে, আর রাজশাহীর আরেকটা মানে একটা জিনিস আমার মানে ইন্ডিয়ার সাথে অনেকটা মিল পাইছি, সেটা হচ্ছে যে যেমন আমরা ঢাকা শহর বলি বা খুলনা, বগুড়া, আমরা যেখানেই গেছি আমরা প্রচুর জ্যাম পাইছি, যেমন অটো, ভ্যান, রিক্সা প্রচুর একটা গ্যাদারিং। ইন্ডিয়াতে কিন্তু এইটা কম, মানে জ্যাম লাইগা থাকে না। বাংলাদেশে আমাদের অনেক জায়গায় যে জ্যাম লাইগা থাকে, দেখা গেছে 5 মিনিটের রাস্তা আমরা জ্যামে পড়ে আধা ঘন্টা চলে গেছে। ইন্ডিয়াতে এরকম আমি দেখি নাই যে থাইমা রইছে, হয়তো একটু থামে থামে চলে যায়। তো রাজশাহীটাও কিন্তু আমার কাছে এরকম মনে হয়। জ্যাম বা রাস্তাঘাটের বিষয়টা কিরকম লাগে আপনার কাছে?
রাজশাহী মানে মনে হয় যে অনেক পিসফুল, আর তার সাথে সাথে রাজশাহী শহরটাকে এতটা সুন্দর করে সাজিয়েছে, গাছপালা দিয়ে বলেন, মানে অনেকটা গ্রিন বানানোর চেষ্টা হয়েছে শহরটাকে। তাতে একটা আলাদাই ফিলিং আছে যে রিয়েলি একটা মানে অনেকটা সেই ফরেন কান্ট্রির মতো ফিলিং আছে, একটা বাংলাদেশের ভিতরে একটা ফরেন কান্ট্রির মতো ফিলিং আছে। তো সেটা অনেক বেটার রাজশাহীতে। অন্যান্য যেহেতু মানে শহর আছে বাংলাদেশের ভিতরে, তার থেকে আমার মনে হয় রাজশাহী এখানে অনেক ইউনিক সৌন্দর্য দিক থেকে আর পিসের দিক থেকে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের কাছেও মনে হয়েছে। আমরা কালকে ঘুরছি, আজকে ঘুরলাম, ইনশাল্লাহ আগামীকালকেও থাকবো। এই থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যে রাজশাহীটাকে আমরা পুরো ঘুরে দেখতে চাই, যে এত সুন্দর একটা শহর, এজন্য আমরা আছি। আপনারা আসবেন অবশ্য কাচ্চি ডাইনে আসলে আজকে বা কালকে আসলে আমাদের সাথে দেখা হবে। তো ভাইয়া খাওয়া দাওয়া কি হয়েছে?
না, খাওয়া দাওয়া অর্ডার দিয়েছি,
অর্ডার দিচ্ছেন? মানে আসতে একটু লেট হইতেছে নাকি?
আসতে একটু টাইমটা লাগে, তৈরি করে দেওয়া হয় না এখানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ওকে, thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যেটা বলছিলাম যে অনেক অনেক যেটা বলেছিলাম যে অনেক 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 সুন্দর রাজশাহীটা, আর কাচ্চি ডাইনটাও সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা জায়গাতে এটা করছে। আমার মনে হয় 7-8টা রাস্তার মোড়, যে এই 7-8টা রাস্তার মোড়ে এইখানে করছে দোতলা এবং তিনতলা। আর এই কাচ্চি ডাইনের থেকে আপনি এমন একটা ভিউ পাবেন যে খাওয়া দাওয়ার সাথে সাথে আপনার বাইরের যে একটা ভিউ আছে সেই জিনিসটা কিন্তু আপনি দেখতে পারবেন, খাওয়া দাওয়ার পাশাপাশি উপভোগ করতে পারবেন। তো এই জিনিসটা আসলে কিন্তু খুবই ভালো। আর তেমন একটা মানে আছে না অনেক জায়গায় যে তার থাকে, তারের জন্য বাইরের সিনগুলা দেখা যায় না, এই জায়গায় ওরকম একটা বিষয় নাই যে কাচ্চি ডাইনের। আমি একটু দেখাই আবার, ভাই একটা মিনিট, আমি একটু দেখাচ্ছি যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, এত সুন্দর এত সুন্দর, মানে বলার মতো না। যে আপনি খাবেন, গল্প করবেন, বাইরের ভিউগুলা দেখবেন, বাইরের দৃশ্যগুলা দেখবেন যে মানে আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করলাম। জানি না আপনারা কে কিভাবে নেবেন, তো আশা করি পজিটিভলি চিন্তা ভাবনা করবেন। তো যারা রাজশাহীবাসী আছেন প্রত্যেকে আসার চেষ্টা করবেন, অন্ততপক্ষে একবার হইলেও আসবেন, আইসা দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইমে আবার আসবেন, আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, তারপর হচ্ছে পরিবার, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসবেন। এবং এইখানে কিন্তু পার্টি করার মতো অনেক জায়গা আছে। আর মাঝে মাঝে আসবেন। এই যে যে লোকটাকে দেখছেন, এই লোকটা কাচ্চি খাইতে খাইতে তার কন্ডিশনটা কি দেখেন, নিয়মিত কাচ্চি খাইলে কি হয়। আমাদের রাজীব মামা। তো যাই হোক, আমাদের আরো সিনিয়র বড় ভাই ব্রাদার আছে, তো
কাস্টমারের রিভিউ কেমন? কাস্টমারের রিভিউ কেমন?
ইনশাল্লাহ অনেকটা ভালো, অনেক ভালো। অনেকের সাথে কথা বলছি। ভাইরা কালকে আমাদের সাথে তো মনে হয় ভাই ছিল না, সবাই ছিলেন। কালকে রাত্রে যে আমরা বললাম যে তাহেরপুর গেছিলাম, শুধু পুরি খাওয়ানোর কথা বইলা রাজীব মামা, আমরা ভাবছি যে হয়তো বা 2-1 কিলো হবে, মানে সেই গাড়ি চলতেছে তো চলতেই আছে, এক একটা গাড়ির তেল শেষ করে ফেলাইছে, কিন্তু মামা এমন দৌড়ানি দিছে যে মামারে আমরা ধরতে পারতেছিলাম না। প্রত্যেক গাড়িতে তেল ভরা লাগছে আমাদের 5টা গাড়ির, শুধু পুরি খাওয়াইতে নিয়ে। অবশ্য পুরি খাওয়ায় নাই, অনেক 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 কিছু খাওয়াইছে ওইখানে। আমার মামার বা ভাইদের বন্ধু বান্ধব ছিল, তারা আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করছে, অনেক ভালো লাগছে বিষয়টা, মানে এতটা আপ্যায়ন করছে যেটা বলার মতো না। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা একটু এই পাশটাতে দেখাবো। তো ঠিক আছে ভাইরা, খাওয়া দাওয়া করেন, হ্যাঁ? আমি একটু লাগিয়েছি। ইয়া কই? হ্যাঁ, শখ বন্ধ কই নিচে গেছে? ও আচ্ছা, আমি যেটা বলছিলাম যে কাচ্চি ডাইন দুইটা ফ্লোর নিয়ে কিন্তু, হ্যাঁ দুইটা ফ্লোর নিয়ে কিন্তু এই কাচ্চি ডাইনটা রাজশাহীর, সেটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর এবং তৃতীয় ফ্লোর। আমরা এখন আছি তৃতীয় ফ্লোর, এটা হচ্ছে কনভেনশন হল, আর দ্বিতীয় ফ্লোর হচ্ছে ওটাও কাচ্চি ডাইনের। সরি, আসুন আমরা এখন দ্বিতীয় ফ্লোরে যাব। তো আমি ওইটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, আর এই ফ্লোরটাতে বেশি মানুষ মানে খাওয়া দাওয়া করে। তৃতীয় ফ্লোরটা হচ্ছে কনভেনশন হল, বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, অনেক কিছু, মানে আপনি যে কোনো মিটিং এগুলো করতে পারবেন। আর এখানে কিন্তু আলাদাভাবে বসার জন্য জায়গা আছে, আলাদাভাবে বসার জায়গা আছে। আপনি যদি ফ্যামিলি কোনো প্রোগ্রাম করতে চান তাহলে ইনশাল্লাহ এই যে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে কিন্তু আপনি ফ্যামিলি প্রোগ্রাম করতে পারবেন। এটা টোটালি একটা পার্সোনালি জায়গা, যেখানে সুন্দর, মানে অনেক সুন্দর। এবং এই স্পেসটাও কিন্তু রাস্তার যে একটা সাইড আছে, এই রাস্তার পাশ থেকেই এই ভিউটা এখানেও পাবেন। মানে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর দুইটার থেকে এই ভিউটা পাওয়া যাবে। তো এই জন্য আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ফার্স্টের দিনে প্রচুর পরিমাণে লোক হইছে। মোটামুটি অনেক লোক, অনেক লোক সবাই আসতেছে, রিল্যাক্সে খাওয়া দাওয়া করে যাচ্ছে। আমরা একটু পরে খাওয়া দাওয়া করব, কারণ অ্যাকচুয়ালি এখনো ক্ষুধা লাগে নাই, যে আরেকটু বেশি ক্ষুধা লাগুক তারপরে খাবো, তাইলে মানে খাওয়াটা একটু মজা লাগবে আর কি। এই জন্য একটু লেট করে খাচ্ছি। তো কি বলবো, অস্থির একটা ভিউ। আর কাচ্চি ডাইনে যে ডেকোরেশনটা আছে, প্রতিটা ব্রাঞ্চের যে ইন্টেরিয়ালের কাজটা ব্যতিক্রম করে একটা থেকে আরেকটা আলাদা, আর নতুনত্বের ছোঁয়া পাওয়া যায়। এই যে লাইটটা দেখতেছেন, দেখেন একটা ব্যতিক্রম, একটা ঝাড়বাতি দেখতেছেন যে নিউ কালেকশন বাংলাদেশে, যে যদি কোনো লাইট নিউ আসে, মানে নতুন কোনো ডিজাইন, তো এটা কিন্তু কাচ্চি ডাইনে দেখা যায়। আমার কাছে খুব চমৎকার লাগে। অনেকে আছে যে বাসা বাড়িতে ইন্টেরিয়ালের কাজ করতে চান, খোঁজেন যে আসলে কোন লাইটটা লাগাবো, কি ডিজাইন করব। তো আমার মনে হচ্ছে যে কাচ্চি ডাইনের ভিডিও দেখলে আপনার লাইট পছন্দ হয়ে যাবে, আপনি চুজ করতে পারবেন। সরি, কি হচ্ছে ভাইদের, ফটোশুট হচ্ছে নাকি? তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমি দোয়া করি সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। আমরা কাচ্চি ডাইনে আছি, ইনশাআল্লাহ আগামীকালকেও আছি। তো আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। সবাই ভিডিও করছে, দাদা এদিকে আসো একটু। আমরা এখন লাইভ থেকে বিদায় নেব, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আর আগামীতে কিন্তু আমাদের সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও আসতেছে, অতএব আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আইডিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন।
আচ্ছা, রাজশাহীর এই ব্রাঞ্চে আছি, ভদ্রার মোড় আর কাচ্চি ডাইনের যে ব্রাঞ্চটাতে আছি। শেষ মুহূর্তে আরেকটা কথা বলে যাই, যারা কিন্তু আজকে কালকে পরশু মানে 15, 16, তুমি আরেকটু সামনে এসে পড়ো বেলাল, 15, 16, 17 যারা আসবেন তারা কিন্তু 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আপনাদের দাওয়াত রইল, সবাই চলে আসবেন 30% ডিসকাউন্টটা লুফে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
ইমরান বলো, বিদায় নাও।
তো রাজশাহীর কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ইতিমধ্যে ওপেনিং হয়ে গেছে, জানেন আপনারা। তো সেই সাথে সাথে যারা কাচ্চি ডাইনের কাচ্চিটা ট্রাই করেন না এখন পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই কোনো একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
হয়ে গেল ভাই, পিয়াস ভাই উপরে বসবো আমরা।
আর পরিবেশ থেকে শুরু করে আপনার পরিবেশন সবকিছুই ভালো লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই ট্রাই করবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এটা কি? আচ্ছা যাই হোক, এটা যাই হোক, এটা চকলেট না আর কি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো ব্রাঞ্চে হয়তো বা পৃথিবীটা যেহেতু খুবই গোল, ঠিক আছে, ইনশাল্লাহ ঘুরতে ঘুরতে কোনো এক সময় দেখা হয়ে যাবে আপনাদের সবার সাথে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলে
ভালো থাকবেন সবাই।
ঠিক আছে,
আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমরা সবাই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহু আকবার।
ফিনিশ দিলেও তো 6টা কথা কওয়া যায়, ফিনিশ দাও।